মানুষের তৈরি করা যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে থাকে আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি লাথি মারি। মানুষের তৈরি করা যে আইনের ফলে ধর্ষিতা কবরে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি থুতু নিক্ষেপ করি। হম আমার দেশের উন্নতি সমৃদ্ধির জন্য এইরকম আল্লাহওয়ালা পরহেজগার শাসক আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এরকম পেতে চাইলে এই কোরআনকে শুধু মাহফিলের মঞ্চে আর মসজিদ মাদ্রাসায় রেখে দিলে চলবে না। এই কোরআনকে মসজিদ মাদ্রাসা মাহফিলের মঞ্চে রাখার পাশাপাশি আল্লাহর কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। তাহলেই এই দেশের উন্নয়ন সম্ভব, এই দেশকে সমৃদ্ধ করা সম্ভব। কারণ আল্লাহর কোরআন ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ পরিচালিত হলে এই সব মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ থেকে অন্যায়ও কমবে না, দেশ থেকে অন্যায় অপরাধও কমবে না, দেশ ক্ষুধামুক্ত হবে না। অন্যায় অপরাধ চুয়ান্ন বছর ধরে তো আপনারা কমাইতে পারেন নাই বাংলাদেশে। একাত্তর সালে স্বাধীন হয়েছে দেশ, দু হাজার পঁচিশ পর্যন্ত অন্যায় অপরাধ আপনারা কমাইতে পারেন নাই। এই যে রমজান মাসে, গত রমজান মাসে মাগুরার আট বছর বয়সী এক ছোট্ট বোন আসিয়ার সাথে এক পরিবারের তিন নরপিশাচ যে কাহিনী করলো আপনারা জানেন না? এই মেয়েটা হাসপাতালের বেডে কাতরাতে কাতরাতে মারা গেল। ধর্ষিতা বোনটা কবরে চলে গিয়েছে। ধর্ষণ যারা করেছে, আপনারা বলেন তো এদের কি বিচারের রায় হয়ে গিয়েছে? কথা বলছেন না কেন? বিচারের রায় হয়েছে? মানুষের তৈরি করা যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে থাকে আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি লাথি মারি। মানুষের তৈরি করা যে আইনের ফলে ধর্ষিতা কবরে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি থুতু নিক্ষেপ করি। যদি আল্লাহর কোরআনের আইন থাকতো তাহলে বিচারের রায় আসতো, গোপনে না, একদম জনসম্মুখে বাইতুল মুকাররমের সামনে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করা হোক। আপনারা বলেন তো চুরির বিচার, ডাকাতির বিচার, হত্যার বিচার, ধর্ষণের বিচার যদি এইভাবে কোরআন থেকে নিশ্চিত করা হয়, তাহলে বলেন তো এই দেশে কি অন্যায় অপরাধ বাড়বে না কমবে? তাহলে অন্যায় অপরাধ নির্মূল করে একটি ইনসাফ মুক্ত কল্যাণমূলক বাংলাদেশ পাওয়ার জন্য এই কোরআনকে আমরা পার্লামেন্টে দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ সবার হাতগুলোকে কবুল করেন। সুযোগ থাকলে আরো পঞ্চাশ লক্ষ টাকা লাভ করার সুযোগ আসতে পারে কি পারে না? তার মানে টাকা গেলে টাকা পাওয়া যায়, সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, কিন্তু আপনার জীবন থেকে যে সময়গুলো চলে গিয়েছে, সারা দুনিয়ার সম্পদ দিয়ে আপনি কি জীবনের ফেলে আসা সময়গুলো আর ফিরে আনাইয়া আপনি ফিরে আনতে পারবেন? তার মানে সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, টাকা গেলে টাকা পাওয়া যায়, সময় গেলে সময় আর পাওয়া যায় না। এজন্য মনীষীগণ বলেন, সময়কে কাজে লাগিয়ে সম্পদশালী হওয়া যায়, কিন্তু সম্পদ দিয়ে জীবনের ফেলে আসা সময়কে ফিরে পাওয়া যায় না। এজন্য বুদ্ধিমান মানুষরা সময়কে কাজে লাগায়। আল্লাহ তাআলা এই কথাই বলছেন, মুমিনরা অনর্থক অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করে না। আমার দেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মুসলমান সময় নষ্ট করে কিভাবে দেখেন? দেখবেন বিভিন্ন গ্রামে গঞ্জে এলাকায় এলাকায় চায়ের টঙের দোকান আছে। আমি এটার নাম দিয়েছি বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট। ওখানে যে চা বিক্রি করে সেই স্পিকারের ভূমিকায় থাকে, আর যারা চা পান করতে আসে এরা দেখা যায় সাংসদের ভূমিকা অবতীর্ণ হয়ে চা পান করে। আর দেখা যায় কে কোন কাজটা করলো, আলোচনা সমালোচনার ঝড় উঠায়, গীবত করে, পরনিন্দা করে, আড্ডাবাজি করে। যুবক ভাইরা রাত তিনটা চারটা পর্যন্ত জেগে থেকে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখে, রাত তিনটা চারটা পর্যন্ত জেগে থেকে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়ার সময় আমি তো হলে থাকতাম, রাতের বেলা ক্যাফেটেরিয়ায় যখন খাবার খেতে যেতাম, অনেককে বলতে শুনতাম, দোস্ত মোবাইলে অ্যালার্ম দে, রাত চারটার সময় রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা আছে। শুনতাম আর আক্ষেপ করে বলতাম, আহারে কেমন মানুষ, অ্যালার্ম দিয়ে রাতে খেলা দেখার জন্য জাগতে পারে, কিন্তু অ্যালার্ম দিয়ে তাহাজ্জুদের জন্য জাগতে পারে না। রাত দেওয়া হয়েছে তামাশা করার জন্য, খেলাধুলার জন্য, নাকি সময়গুলোকে আল্লাহর ইবাদতে কাজে লাগানোর জন্য? আল্লাহর ইবাদতে কাজে লাগানোর জন্য। আল্লাহ মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, মুমিনরা সময়কে কাজে লাগাবে, অনর্থক ও প্রয়োজনীয় কোনো কাজ করে সময় নষ্ট করবে না, বরং তাদের স্বভাব হবে এমন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। অনর্থক কাজ হচ্ছে এমন কোন জায়গা দিয়ে গেলে সম্মানের সাথে চলে যাবে, ওখানে সে যুক্ত হবে না। মনে করেন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই সামনের দোকানে আড্ডাবাজি চলতেছে, আপনি বলবেন আমি তো মুমিন, আমি আড্ডাবাজি করে সময় কাজে আমি কাজে লাগাবো না, আমি সামনে যাই, গিয়ে দেখি কোনো ভালো কাজ করা যায় কিনা। আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। আল্লাহ তাআলা বলছেন, আর মোমেন তো হলো এরা অনর্থক অপ্রয়োজনীয় কোনো কিছু শুনলে পরে তারা এগুলো অ্যাভয়েড করে আর বলে, ভাই তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের কাজ করি, জাহেলদের মতো কাজ আমরা করব না। বরং পরীক্ষার্থী একজন ছাত্র যেভাবে তার সময়কে প্রতিনিয়ত কাজে লাগায়, মোমেন এই দুনিয়ার জীবনকে পরীক্ষার হল মনে করে প্রতিটা সময়কে কাজে লাগিয়ে আখেরাতের সফলতার জন্য কাজ করবে। যেই মোমেন, তাদের জন্য সফলতা আর জান্নাতের ওয়াদা যিনি করেছেন তিনি কে?
সময় নষ্ট করবেন? এই যে আপনাদেরকে সালাম দিয়া কথা বলা শুরু করে এখন পর্যন্ত আমি যে কথাবার্তা বলছি, আমি কিন্তু রসালো কিচ্ছা জানি, হাসাইতেও পারি, কিন্তু আমি এটা কখনোই কোরআনের ময়দানে করি না। এত টাকা খরচ করে এখানে মাহফিলের আয়োজন করা হয়েছে সময়কে নষ্ট করার জন্য না ইলিম হাসিলের জন্য? তা ইলিম হাসিলের জায়গা, এটা সার্কাস নয়। এখানে যতক্ষণ বসবেন আল্লাহর কোরআন শুনে কোরআনের আলোয় জীবন গঠন করার সিদ্ধান্ত নিয়ে বসতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সময় কাজে লাগাতে হবে। তাহলে কয়টা পয়েন্ট গেল? দুইটা। কষ্ট হচ্ছে আপনাদের? এক নাম্বার কি বলছিলাম? মোমেনরা নামাজে কি হয়? বিনয়ী হয়। দুই নাম্বার, মোমেনরা অনর্থক অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করে না, তারা সময়কে কি করে? কাজে লাগায়। তিন নাম্বার, মোমেনদের স্বভাব হলো, মোমেনদের তিন নাম্বার গুণাবলী হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মোমেন হলো তারা যাকাতের পথে অ্যাক্টিভ, যাকাতের পথে তৎপর থাকে যারা। মোমেন হলো তারা। যাকাত আদায় করতে বলা হয়নি, এখানে বলা হয়েছে যাকাতের পথে অ্যাক্টিভ থাকার জন্য। অর্থাৎ এরা যাকাত আদায়ের মাধ্যমে তাদের সম্পদ যেমন পবিত্র করবে, ঠিক তেমনি ভাবে তারা তাদের নিজের জীবনটাকেও পরিশুদ্ধ বানাবে, পবিত্র বানাবে। এজন্য আল্লাহ কোরআনে কারীমের অন্য জায়গায় বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। অবশ্যই সফল কাম হয়েছে তারা শয়তানের ধোঁকা থেকে নিজেকে সেভ করে নিজের জীবনকে পবিত্র আর পরিশুদ্ধ বানিয়েছে যারা, সফল কাম হলো তারা। মোমেনরা তাদের জীবনটাকে পবিত্র রাখে, পরিশুদ্ধ রাখে, পবিত্র পরিশুদ্ধ জীবন যাপন করে যারা, প্রকৃত মোমেন হলো তারা। আর এই সকল এই সকল গুণ অর্জন করবে যারা, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হয়ে যাবে তারা। এরপরে আল্লাহ তাআলা মুমিনের চার নাম্বার গুণাবলী বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। মুমিন হলো তারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে যারা। শুনতেছেন আপনারা? আমরা কিন্তু আলোচনার প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টে চলে আসছি, খেয়াল করে শুনেন। মোমেন হলো তারা, জান্নাতি মোমেন হলো তারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে যারা। লজ্জাস্থানের হেফাজত করতে হবে দুই ভাবে। মুফাসসিরিনে কেরাম বলেছেন, এর একটা অর্থ হলো পর্দা মেনটেন করে চলতে হবে, পর্দা মেনটেন করে চলতে হবে। এই যে যারা মায়েরা বোনেরা এসেছেন মাহফিলে, আপনি যখন বাড়ির বাহিরে বের হবেন, চোদ্দ জন পুরুষের সামনে তো পর্দা করা লাগে না, যারা মাহরাম, এছাড়া বাদ বাকি সবার সামনে পর্দা করার হুকুমটা দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে?
আল্লাহ তাআলা আমাদের জন্য পোশাক সৃষ্টি করেছেন যেন আমরা এই পোশাক পরিচ্ছদ, আমরা যেন পোশাক পরিচ্ছদের মাধ্যমে নিজেদেরকে আমরা যেন শালীনতার ভেতরে, পর্দার ভেতরে রাখি। শয়তানের কাজ হলো মানুষকে উলঙ্গ করা, শয়তানের কাজ হলো মানুষকে বেপর্দা বানিয়ে দেওয়া, নগ্নতায় মানুষকে ডুবিয়ে রাখা। এই জন্য আল্লাহ তাআলা যখন আমাদের বাবা আদম আলাইহিস সালাম আর আমাদের মা হাওয়া আলাইহাস সালামকে জান্নাতে দিলেন, জান্নাতে দিয়ে বললেন তোমরা জান্নাতের ভেতরে সানন্দে বসবাস করো, কিন্তু খবরদার ওই গাছটার কাছে যেও না। কিন্তু শয়তান তার ভীষণ আর মিশন বাস্তবায়নের জন্য তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে ওই নিষিদ্ধ গাছের কাছে যখন নিয়ে গেল, নিষিদ্ধ গাছের কাছে নিয়ে যাওয়ার পরে তাদের উভয়ের লজ্জা, তাদের উভয়ের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে গেল। তারা তখন তারা তখন জান্নাতের গাছের পাতা দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকতে লাগলেন। আল্লাহ তাআলা তখন উভয়কে বললেন, আলাম আনহাকুমা আনতিলকুমা শাজারা, আমি কি তোমাদেরকে এই গাছের ব্যাপারে নিষেধ করি নাই? কেন তোমরা এখানে এসেছ? তাদের শরীর থেকে জান্নাতের পোশাক খুলে পড়ে গেল, তারা উলঙ্গ হয়ে গেলেন। তাহলে বলেন তো, শয়তানের কাজ মানুষের শরীরে কাপড় রাখা না খুলে ফেলা? জোরে বলেন, শয়তানের কাজ মানুষের শরীরে কাপড় রাখা না খুলে ফেলা? এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ। হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফেলে, যেভাবে ফিতনায় ফেলেছিল তোমাদের বাপ আর মা দুজনকে, তোমাদের বাপ মা আদম এবং হাওয়া দুইজনকে ফিতনায় ফেলে শয়তান উলঙ্গ করে দিয়েছিল। শয়তান যেন তোমাদেরকে এভাবে উলঙ্গ করে ফিতনায় ফেলে তোমাদেরকে যেন উলঙ্গ করে না দেয়। আজকে শয়তানের এই ফিতনা কিভাবে আমার সমাজে রাষ্ট্রে ঢুকে গিয়েছে দেখেন। আহারে, এখন দেখা যায় রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে শয়তানের এমন মুরিদার খলিফা বের হয়েছে। দেখবেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে অনেকে আমাদের মেয়েদেরকে পর্দা করতেও দেয় না, পরীক্ষার হলে ঢুকতে দেয় না, পরীক্ষা দিতে দেয় না পর্দা করার কারণে। বলেন তো এমন ঘটনা বাংলাদেশে ঘটে কি ঘটে না? সাবধান হয়ে যান। প্রত্যেকেই তার দিন চর্চা করবে, এটা তার সাংবিধানিক আর তার ধর্মীয় অধিকার। যদি কেউ অশালীন পোশাক পরে চলতে পারে, এটা যদি তার অধিকার হয়, তাহলে শালীন পোশাক এবং পর্দা করে যদি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কেউ ঢুকে, এটাও তার ধর্মীয়, নাগরিক এবং সাংবিধানিক অধিকার। এই অধিকারে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এটা বাংলাদেশে করতে দেওয়া হবে।
লজ্জাস্থানের হেফাজত প্রথমে করতে হবে পর্দা মেনটেন করে। ঘরের নারীদেরকে পর্দা মেনটেন করাবেন। যেই পুরুষ তার ঘরের নারীদেরকে পর্দা মেনটেন করায় না, ওই পুরুষের নাম হলো দাইয়ুস। আর দাইয়ুস কখনো আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে? এজন্য আপনার স্ত্রী, আপনার ওয়াইফ, আপনার মেয়ে, আপনার মা বোন, এদেরকে পর্দা করানোর দায়িত্ব আপনার। একজন নারী বেপর্দা হওয়ার পেছনে চার শ্রেণীর পুরুষ দায়ী। কয় শ্রেণী? হয় তার বাপ, নইলে তার স্বামী, নইলে তার বড় ভাই, নইলে তার বড় ছেলে। এদের গাফলতির কারণে একজন নারী বেপর্দা হয়ে যেতে পারে। আচ্ছা, আপনি যদি ঠিক থাকেন, আপনার বউ বেপর্দা হয়ে ঘর থেকে বেরোতে পারবে? তবে গরম করে বলতে যাইয়েন না, নারীদের মন কিন্তু নরম। অনেকে আছে বউয়ের সাথে সারাদিন খ্যাত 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 করে, আছে না এরকম? হ্যাঁ, আমি রমজান মাসের আগে কোথায় জানি মাহফিলে গেলাম, এক ছেলে আমাকে এরকম একটা স্লিপ দিয়েছে, দিয়ে বলতেছে, হুজুর আমি বিয়ে করছি ছয় সাত মাস হয়েছে, আমার বউয়ের মেজাজ ভালো না, খালি আমার সাথে খিটখিট খিটখিট করে, রান্না বান্নাও ভালো হয় না, সিদ্ধান্ত নিয়েছি তালাক দিয়ে দিব, আপনার পরামর্শ কি? তা আমি তাকে জবাব বললাম, ব্যাককল ছেলে, নিজের বউ কন্ট্রোল করতে পারো না, একটু মেজাজ খিটখিট খিটখিট রাগ করে এজন্য কি তালাক দিতে হবে? হ্যাঁ, কৌশলেই তো কাজ করা যায়, তাকে তো বলা যায়, ওগো শোনো, তুমি যখন রাগ করো না তখন তোমারে যতটা ভালো লাগে, যখন রাগ করো তখন তোমারে তার চাইতে আরো বেশি কিউট লাগে। বলেন, আর রেগে থাকবে? আর রাগ করার সুযোগ আছে? তো রান্না ভালো হয় না, আপনি খাইয়া বলেন, জানো আজকে যে রান্না করছো এত মজা, তোমার রান্নার হাত আসলে খুবই ভালো। একটু বলে দেখেন না, পরের বেলা যখন রান্না করবে তখন আন্তরিকতা আরো বাড়ায় দিবে। রান্না বান্না একটা শিল্প, আন্তরিকতা থাকলে রান্নার স্বাদ এমনিই আসে। তা আপনি যেটা গরম করে বলা বলে হবে না, নরম করে ভালোবাসা দিয়ে বললে দেখবেন এটা হয়ে যাবে, হবে না? আপনার বউ পর্দা করে না, আপনি বলেন, দেখো তুমি আমার কলিজা, হুম, তোমাকে এত ভালোবাসি, তোমার স্থান আমার হৃদয়ের গহীনে, তোমাকে আমি দেখব, হ্যাঁ, সুতরাং তুমি যদি অন্য কারো সামনে যাও, কেউ দেখে আমার তো কলিজা টুকরা টুকরা হয়ে যাবে। একটু ইমোশনালি বলে দেখেন, আপনার বউ ভাববে আমার হাজবেন্ড তো আমাকে অনেক ভালোবাসে, বেপর্দা হবে না। ধীরে ধীরে দেখবেন পর্দার ভেতরে চলে আসবে ইনশাআল্লাহ। নারীদের মন, নারীরা হলো প্রজাপতির মতো। কিসের মতো? প্রজাপতি চিনেন না আপনারা? এটাকে আস্তে করে ধরতে গেলে উড়াল মারে, আর জুড়ে চেপে ধরলে এটা মরে যাবে। তাই জন্য নারীদের মন নরম, একটু নরম করে বুঝান, বুঝে ফেলবে, খিটখিট খিটখিট কইরেন না। নারীদেরকে সম্মান করবেন, নারীদেরকে সম্মান করবেন। নারী হলো মায়ের জাতি, আমাদের পায়ের তলায় জুতা, আর নারীরা মায়ের জাতি হওয়ার কারণে তাদের পায়ের তলায় আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যারা অবিবাহিত ছেলে পেলে আসো, বউ যেটা হবে নসিবে এটা আছে, এমনি এটাকে আপনার সাথে জোড়া জোড়া মিলাইয়া দিবেন কে? আপনি তো টেনশন করেন কেন? বিবাহ করার আগে বিবাহ বহির্ভূত সকল ধরনের হারাম সম্পর্ক থেকে নিজেকে সেভ করেন। যারা ছাত্র জীবনে নারীর ফিতনায় পড়বে, তোমার কেরিয়ার শেষ হবে, আমি বলে গেলাম, তোমার জীবন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর শোনো, আর কিভাবে বুঝায় বলতাম, যারা পড়াশোনা করো, তুমি তোমার ক্লাসের মেয়ের দিকে যে তাকাও আর তার সাথে রিলেশন করার অপচেষ্টা করো, এটাকে আমি চেষ্টা বলি নাই, অপচেষ্টা বলেছি। তুমি কোন দুঃখেই কাজটা করো আমারে বলো তো ভাই? হ্যাঁ, আমরাও তো তোমার এই বয়স পাস করে আসছি। তুমি যখন অনার্স মাস্টার্সে পড়বা, তোমার ক্লাসের এই সহপাঠী মেয়ের দেখবা দুই তিনটা বাচ্চা হয়ে গেছে, কারণ মেয়েদের বিয়ে আগে হয়। তুমি যখন বিয়ে করতে যাবা তখন দেখবা তার ছেলে মেয়ে কয়েকটার বয়স পাঁচ ছয় বছর হয়ে গেছে। কি বলেন, যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ আছে, কথা ঠিক বলছি না? তুমি, আমি এবার ছাত্রদেরকে বলছি যারা ক্লাস নাইন টেনে পড়ে, এখন তো এরাই সব বুঝে, এই কাজ করো না, এই বয়সে পড়াশোনায় মনোযোগী হও। কারণ এই যে আল্লাহ এই আয়াতে বলছেন মুমিনদের গুণাবলী হলো সে তার লজ্জাস্থানের হেফাজত করবে। এর একটা অর্থ হলো যেমন পর্দা মেনটেন করা, দুই নম্বর অর্থ হলো বিবাহ বহির্ভূত সকল হারাম সম্পর্ক থেকে নিজেকে সেভ করা। আজকে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক আমাদের সমাজে বেড়েই চলেছে, কথা ঠিক না বেঠিক? খবরদার, আমি আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ভাইদেরকে বলছি, পর্দার আড়ালের বোনদেরকেও বলছি, খবরদার, বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে নিজেকে হেফাজত করেন। আল্লাহ নবী আপনাদের ব্যাপারে কত বড় সুসংবাদ দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার দু চোয়ালের মধ্যবর্তী জায়গা অর্থাৎ জিহবা আর দু উরুর মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থান, এই দুইটা জিনিসের জিম্মাদারি হেফাজত যারা করবে, আল্লাহ নবী বলেছেন কাল কিয়ামতের দিন আমি নবী নিজে তাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আপনি যদি আপনার চরিত্রটাকে ঠিক রাখতে পারেন, পবিত্র রাখতে পারেন, আপনার জন্য জান্নাতে যাওয়ার সুপারিশকারী হয়ে যাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ আমাদের চরিত্রকে সুন্দর বানিয়ে দাও। পাঁচ এবং ছয় নম্বর গুণ হলো আল্লাহ তাআলা একই আয়াতেই দুই গুণের কথা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সফল কাম মুমিন হলো তারা আমানত আর ওয়াদা রক্ষা করে যারা। ছয় নম্বর আমানত, সাত নম্বর ওয়াদা, এই দুইটা জিনিস যারা পালন করে, আমানতের খেয়ানত করা এটা কিন্তু মুনাফিকের আমাল আলামত, মুনাফিকের লক্ষণ। আবার আমানতের খেয়ানত এটা কিয়ামতেরও আলামত।
আপনার কাছে কেউ কোনো কথা বললে, কেউ কোনো জিনিস বা বস্তু রাখলে আমানতের খেয়ানত করবেন না। আবার প্রত্যেকটা দায়িত্ব হলো আমানত। এই যে স্কুল, মনে করেন স্কুলে আপনি চাকরি করেন, এটাও আমানত। আপনাকে যে ডিউটি দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, এটা যদি সঠিকভাবে পালন করেন তো আমানতদারিতা ঠিক থাকবে। যদি আপনি গাফলতি করেন তো খেয়ানত হয়ে যাবে। একজন মুমিন দায়িত্বের ব্যাপারে গাফেল হবে না, অবহেলা প্রদর্শন করবে না, কারণ দায়িত্বে গাফলতি করা এটাও হলো আমানতের খেয়ানত। আবার রাষ্ট্রীয় বা জনগণের দায়িত্বে থাকলে পরে সেটাও কিন্তু জনগণের আমানত, সেই আমানত রক্ষা করতে হবে। আর এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, একটা রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিবর্গ একটা রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যখন খেয়ানতকারী হয়, সেই রাষ্ট্র তখন উন্নত হতে পারে না, সমৃদ্ধ হতে পারে না। আর একটা রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যখন আমানতদার হন, ওই দেশে তখন রহমত আর বরকত বাড়িয়ে দেন কে? আরো জোরে বলেন কে? আমার একটা ঘটনা মনে পড়লো, ঘটনাটা কি বলবো? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন। তিনি একদিন তার ঘরের ভেতরে মোমবাতি জ্বালিয়ে কাজ করছেন। এমন সময় কিছু লোক ঘরে ঢোকার জন্য দরজায় নক করলেন। তিনি ভেতরে না ঢুকায় দরজার মধ্যে আটকে দিলেন। তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে নতুন আরেকটি মোমবাতিতে আগুন ধরালেন। এরপরে বললেন, তোমরা ভেতরে আসো। এরা ভেতরে ঢুকেই বলল, আমিরুল মুমিনিন, আপনার সামনে তো মোমবাতিতে আগুন ধরানো ছিল, সেটা ফু দিয়ে নিভিয়ে নতুন করে আরেকটা মোমবাতিতে আগুন জ্বালালেন কেন? তিনি তখন বললেন, তোমরা আসার আগ পর্যন্ত আমি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে জনগণের কল্যাণে অফিসিয়াল কাজ করছিলাম। তোমরা যখন আসার জন্য অনুমতি চাইলে চিন্তা করলাম জনগণের টাকায়, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমা তোমরা তোমার আত্মীয় ব্যক্তিগত কথা বললে জনগণের সম্পদের খেয়ানত হবে, রাষ্ট্রের সাথে গাদ্দারি হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াতে হবে। এই অনুভূতি যখন আমার অন্তরে তৈরি হলো, তখন আমি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিয়ে নিজের টাকার মোমবাতি জ্বালিয়ে তোমাদের সাথে এখন কথা বলছি। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না? হুম, আমার দেশের উন্নতি সমৃদ্ধির জন্য এই রকম আল্লাহওয়ালা পরহেজগার শাসক আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এরকম পেতে চাইলে এই কোরআনকে শুধু মাহফিলের মঞ্চে আর মসজিদ মাদ্রাসায় রেখে দিলে চলবে না। এই কোরআনকে মসজিদ মাদ্রাসা মাহফিলের মঞ্চে রাখার পাশাপাশি আল্লাহর কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। তাহলেই এই দেশের উন্নয়ন সম্ভব, এই দেশকে সমৃদ্ধ করা সম্ভব। কারণ আল্লাহর কোরআন ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ পরিচালিত হলে এই সব মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ থেকে অন্যায়ও কমবে না, দেশ থেকে অন্যায় অপরাধও কমবে না, দেশ ক্ষুধামুক্ত হবে না। অন্যায় অপরাধ চুয়ান্ন বছর ধরে তো আপনারা কমাইতে পারেন নাই বাংলাদেশে। একাত্তর সালে স্বাধীন হয়েছে দেশ, দু হাজার পঁচিশ পর্যন্ত অন্যায় অপরাধ আপনারা কমাইতে পারেন নাই। এই যে রমজান মাসে, গত রমজান মাসে মাগুরার আট বছর বয়সী এক ছোট্ট বোন আসিয়ার সাথে এক পরিবারের তিন নরপিশাচ যে কাহিনী করলো আপনারা জানেন না? এই মেয়েটা হাসপাতালের বেডে কাতরাতে কাতরাতে মারা গেল। ধর্ষিতা বোনটা কবরে চলে গিয়েছে। ধর্ষণ যারা করেছে, আপনারা বলেন তো এদের কি বিচারের রায় হয়ে গিয়েছে? কথা বলছেন না কেন? বিচারের রায় হয়েছে? মানুষের তৈরি করা যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে থাকে আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি লাথি মারি। মানুষের তৈরি করা যে আইনের ফলে ধর্ষিতা কবরে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সেই আইনের মুখে আমি থুতু নিক্ষেপ করি। যদি আল্লাহর কোরআনের আইন থাকতো তাহলে বিচারের রায় আসতো, গোপনে না, একদম জনসম্মুখে বাইতুল মুকাররমের সামনে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করা হোক। আপনারা বলেন তো চুরির বিচার, ডাকাতির বিচার, হত্যার বিচার, ধর্ষণের বিচার যদি এইভাবে কোরআন থেকে নিশ্চিত করা হয়, তাহলে বলেন তো এই দেশে কি অন্যায় অপরাধ বাড়বে না কমবে? তাহলে অন্যায় অপরাধ নির্মূল করে একটি ইনসাফ মুক্ত কল্যাণমূলক বাংলাদেশ পাওয়ার জন্য এই কোরআনকে আমরা পার্লামেন্টে দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ সবার হাতগুলোকে কবুল করেন। রাষ্ট্রীয় দায়িত্ব আমানত, এটার খেয়ানত করা যাবে না। সকল পর্যায়ে আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের আলামত, আর আমানতদারিতা রক্ষা করা এটা হলো মুমিনের গুণ। এরপরে আল্লাহ বলছেন ওয়াহদিহিম রাউন, মুমিনরা তাদের ওয়াদা রক্ষা করে, যে ওয়াদা করবে ওয়াদা পালন করবে, বরখেলাফ করবে না। এরপরে সাত নাম্বার গুণাবলী হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। আর মুমিন তো হলো তারা জান্নাতি সফল কাম মুমিন হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে যারা। আচ্ছা দেখি তো আপনাদের মনোযোগ টেস্ট করি। আল্লাহ সাতটা গুণের প্রথম গুণ শুরু করেছেন নামাজ কি দিয়ে? নামাজ দিয়ে। আবার শেষ করতেছেন কি দিয়ে? তাহলে বোঝা গেল শুরুতেও নামাজ, শেষেও নামাজ। তার মানে বোঝা গেল নামাজ ছাড়া, সালাত ছাড়া সফল কাম হওয়ার কোনো সুযোগ, নামাজ ছাড়া জান্নাতের গন্ধ পাওয়া যাবে না। আর শয়তানের প্রধান লক্ষ্যই হলো আমাদেরকে নামাজ থেকে দূরে সরিয়ে রাখা। এই জন্য হাদিস শরীফে এসেছে শয়তান কোন সময় খুশি হয় আর কোন সময় বেজার হয়। আল্লাহর নবী বলেছেন যখন কোনো ব্যক্তি আল্লাহকে সাজদা দেয়, শয়তান এই দৃশ্য দেখলে ইতাজালা শাইতানু আনহু ফায়াবকি, শয়তান ওই ব্যক্তির কাছ থেকে দূরে চলে যায়, মনের বেদনায় কান্না করে। কোন মানুষ নামাজে আল্লাহকে সাজদা দিলে ইবলিস কাঁদে, আর যখন কোনো মানুষ নামাজে যায় না ইবলিস তখন হাসে। কথা বুঝে থাকলে বলেন তো, আমরা নামাজে গেলে শয়তান হাসে না কাঁদে? আর নামাজে না গেলে শয়তান কি করে? এখন আপনারা বুঝে শুনে বলেন তো দেখি, আমরা শয়তানকে হাসাবো না কাঁদাবো? কাঁদাতে হলে নামাজ ছাড়বো না আদায় করব?
নামাজ আদায় করলে খুশি কে? ছাড়লে খুশি কে? জোরে বলেন তো, আমরা খুশি করব যারে তিনি কে? এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, আল্লাহ এখানে সাতটা গুণের কথা বলেছেন, একটু রিপিট করি। এক নাম্বার যারা নামাজে বিনয়ী হয়, দুই নাম্বার যারা অনর্থক কথা কাজ থেকে নিজেকে সেফ রাখে, তিন নাম্বার যারা যাকাতের মাধ্যমে আত্মশুদ্ধি অর্জন করে পবিত্র পরিচ্ছন্ন হয়, চার নাম্বার যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করে, পাঁচ নাম্বার যারা আমানত রক্ষা করে, ছয় নাম্বার যারা ওয়াদা পালন করে, সাত নাম্বার যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে। এই সাতটা গুণ অর্জনকারীদের জন্য এবার আল্লাহ তাআলা আয়াতের শেষের দিকে গিয়ে ওয়াদা করলেন, উলাইকা হুমুল ওয়ারিসুনাল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। বাবা মারা গেলে ওই বাবার সম্পদের ওয়ারিশ যেমন তার সন্তানরা হয়ে যায়, ঠিক তেমনি ভাবে এই সাতটি গুণাবলী অর্জনকারী বান্দারা দুনিয়া থেকে যখন তারা চলে যায়, সাথে সাথে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায়। এই সাতটা গুণ আজকে সূরা মুমিনুন থেকে আমি বললাম। তাহলে এই সাতটা গুণ আমাদেরকে অর্জন করার জন্য যথাসাধ্য প্রাণান্তকর প্রচেষ্টা করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আজকে যে আপনারা মাহফিলে আসলেন, এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে দেখেন তো দেখি কারা কারা খুশি। আসলে আপনারা খুশি? আমরা এখানে এসেছি কার খুশির জন্য? জোরে বলেন, কার খুশির জন্য? তো আল্লাহর খুশির জন্য এসেছি। আল্লাহর কোরআনের মাহফিলে এই আয়োজন করতে গিয়ে আমার যুবক ভাইরা কিছু ঘাটতিতে পড়ে গেছে। আল্লাহর খুশির জন্য আমরা একটু হাতটা উঁচু করে ধরেন, আমরা আর্থিক কুরবানি পেশ করতে পারবো না ইনশাআল্লাহ? এক্ষুনি বিভিন্ন দিক থেকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা এখানে ব্যাগ বা চাদর।